ভারতীয় ডাক বিভাগ কর্মচারী ইউনিয়ন বর্ধমান ডিভিশনের তিনটি শাখার কর্মপরিষদ গঠন উপলক্ষে এক বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হল পূর্বস্তরী দু নম্বর ব্লকের পূর্ব স্টেশন সংলগ্ন কমিউনিটি হলে এদিন রবিবার এদিন রবিবার বেলা দশটা থেকে শুরু হওয়া এই সম্মেলন চলবে সন্ধ্যা পর্যন্ত মূলত ডাক বিভাগ কর্মচারী ইউনিয়নের এন ইউজিডিএস নুপ পোস্টম্যান এম ও নেপ গ্রুপ সি বিভাগের কর্মপরিষদ গঠন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই প্রসঙ্গে এদিন রবিবার বেলা দুটো নাগাদ নুপ পোস্টম্যান এমটিএস বর্ধমান ডিভিশনের এক সদস্য সুদীপ হালদার তিনি জানান বর্ধমান ডিভিশনের তিনটি বিভাগের দু বছর অন্তর কর্মপরিষদ গঠন হয় সেই মতো এবছর পূর্বস্থরীতে এই কর্মপরিষদ গঠন হচ্ছে হাজির ছিলেন পূর্বস্তরে উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় পোস্টম্যান কর্মচারী ইউনিয়নের তরফে দীপক পাল মনোজ দত্ত চিন্ময় মিস্ত্রি সহ বিশিষ্ট জনেরা বর্ধমান ডিভিশনের একটা ডিভিশন কনফারেন্স হচ্ছে প্রতি দু বছর অন্তর আমাদের ডিভিশন কনফারেন্স হয় এবং সেটা আমাদের যে পোস্টাল ডিপার্টমেন্টের তিনটে ইউনিট আছে একই সংগঠনে মানে এটেনবিও মানে আমরা দক্ষিণপন্থী সংগঠনের বিশ্বাসে তো আমাদের ওই এফএনপিওর ব্যানারে আমরা ফেডারেশন এফএনপিওর ব্যানারে আমরা তিনটে সংগঠনের ইউনিট মানে জিডিএস একটা সংগঠনের ইউনিট পি ফোর মানে পোস্টম্যান এমডিএস একটা সংগঠনের ইউনিট এবং ক্লাস থ্রি মানে পি এ ক্যাডার এই তিনটে ইউনিট নিয়ে প্রতি দু বছর অন্তর আমাদের একটা ডিভিশন কনফারেন্স হয় ডিভিশন কনফারেন্সের মাধ্যম দিয়ে সেখানে প্রতিটা ইউনিটের সেক্রেটারি মানে সম্পাদক এবং প্রেসিডেন্ট এইটা নির্বাচিত হয় এবং ইলেক ইলেকশন নয় ওটা সিলেকশনের মাধ্যমে নির্বাচিত হয় তবে মেজোরিটির মাধ্যম দিয়ে মানে মেজোরিটির উপরে নির্ভর করে সেই প্রক্রিয়াটা আমাদের ওপেন সেশনে আজকে সেটা অ্যানাউন্সমেন্ট হবে হ্যাঁ এখানে আমাদের মোটামুটি ছশো কর্মী উপস্থিত আছে বিশিষ্টদের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত এখন উপস্থিত হয়েছেন আমাদের ইউনিয়নের যে সার্কেল প্রতিনিধিরা রজত শুক্র দাস মহাশয় আমাদের অবজারভার এবং আমাদের এখানকার এমএলএ মাননীয় পূর্বস্থলী উত্তরের বোধহয় বিধায়ক উনি উনি হচ্ছেন তপন চ্যাটার্জী মহাশয় উনি উপস্থিত হয়েছেন এখানকার মাননীয় প্রধান ম্যাডাম উপস্থিত হয়েছেন আরও আমাদের এখানকার ব্লকের সহসভাপতি উপস্থিত হয়েছেন বিশিষ্ট গুণীজনরা উপস্থিত হয়েছেন এবং আগামী সময়ে বিগত যে সময় চলছে এই প্রোগ্রাম তো অনেকক্ষণ ধরে চলবে তাতে অনেকের উপস্থিত হওয়ার সম্ভাবনা আছে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় থেকে স্বপন দেবনাথ থেকে উপস্থিত হওয়ার সম্ভাবনা আছে প্রত্যেকে ব্যস্ত মানুষ কিন্তু প্রত্যেকে আশ্বাস দিয়েছেন যে কিছু সময় হয়তো কাটিয়ে যাবে আমার নাম সুদীপ হালদার আমি মহাব <laughs>

পূর্ব ইস্তারি থেকে অতৃ চক্রবর্তীর সঙ্গে দেবাশিস করছে রিপোর্ট রুপসী বাংলা মিডিয়া